জমি নিয়ে প্রমোটারি করবে, ডিপো বানাবে, বিস্তার করবে, তার জন্য বস্তিতে আগুন। সামনে হিন্দু এবং মুসলমানকে দাঁড় করানো হয়, সামনে ধর্মীয় উৎসবকে, ধর্মীয় তিথিকে, ধর্মীয় প্রতীককে ব্যবহার করা হয়। কখনো রামনবমীর ঝান্ডা, কখনো নবী দিবসের ঝান্ডা, কখনো মহরমের পতাকা, কখনো হনুমান জয়ন্তী। এবং দেখা যাবে একই ধরনের লোক, একই দলের লোক। ভোটের সময় যারা বুথ দখলের সময় একই ঝান্ডা নিয়ে বুথ দখল করেছিল, তারা ধর্মীয় উৎসবের সময় দুটো আলাদা ধর্মের ঝান্ডা নিয়ে যখন দাঁড়িয়ে এই বাদ প্রতিবাদ হচ্ছে, পুলিশ ব্যবস্থা নিল না কেন? ইকবালপুর থানা অন্তর্গত। সেখানে যখন অপ্রীতিকর ঘটনা ঘটছে, পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়নি। পরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হলো যাতে আজকে দাঁড়িয়ে গোটা দেশে যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, সাম্প্রদায়িক বিভাজনের উপর দাঁড়িয়ে ভোট যেতে ভোট লড়ে, তারা গোটা দেশে এখন kolkata নোয়াখালী বলে প্রমাণ করছে। আপনার এখানে আমরা kolkata বসে আছি, এই জন্য প্রেস কনফারেন্স ডাকতে হলো। নাহলে যদি বিজেপির IT cell এবং বিজেপির প্রথম সারির দিল্লিতে বসে, আমদাবাদে বসে, বিদেশে বসে যারা IT সেলের লোকজন যারা টুইট করছে এবং খবর ছড়াচ্ছে, গুজব ছড়ায় আজকালকার আধুনিক টেকনোলজিতে, কিছু কিছু ন্যাশনাল চ্যানেল তার সঙ্গে যুক্ত হয়েছে কয়েকটা, তাতে মনে হবে kolkata য় 46-এর বা 64 দাঙ্গা হচ্ছে। অবশ্যই দাঙ্গা পরিস্থিতি। তাহলে উৎসবে আমরা সবসময় বলি একটা সম্প্রীতির বাতাবরণের উপর জোর দেওয়া হয়। পুলিশ প্রথম দিনই যদি ব্যবস্থা নিত, যে সময়টা কার্নিভাল, যখন এই ধর্মীয় পতাকা লাগানো নিয়ে গন্ডগোল, এখন তো এগুলো আরো বেড়েছে। কখনো রামনবমীর ঝান্ডা, কখনো নবী দিবসের ঝান্ডা, কখনো মহরমের পতাকা, কখনো হনুমান জয়ন্তী। এবং দেখা যাবে একই ধরনের লোক, একই দলের লোক। ভোটের সময় যারা বুথ দখলের সময় একই ঝান্ডা নিয়ে বুথ দখল করেছিল, তারা ধর্মীয় উৎসবের সময় দুটো আলাদা ধর্মের ঝান্ডা নিয়ে যখন দাঁড়িয়ে এই বাদ প্রতিবাদ হচ্ছে, পুলিশ ব্যবস্থা নিল না কেন? কেন মানুষকে থানায় গিয়ে বিক্ষোভ দেখাতে হচ্ছে যে পুলিশ কেন গ্রেপ্তার করবে না যারা সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে বা দাঙ্গা পরিস্থিতি তৈরি করছে? kolkata পুলিশটা তো ইনএফিসিয়েন্ট কখনো ছিল না। পুলিশের তৎপরতা থাকলে মানুষকে থানায় যেতে হতো না। তাহলে কেন ওই অঞ্চলের অধিবাসীরা গেলেন? এটা আজকে যারা দাঙ্গা গুজব ছড়াচ্ছে তাদেরকে বোঝাতে হবে, তা বুঝতে হবে। তাহলে প্রথম দিনে থানায় গেলেন যে মানুষগুলো, তারা তো পুলিশের কাছ থেকে দাবি করছিলেন, সেটা তো হিন্দু বিরোধী মুসলমান বিরোধী ছিল না। আর পুলিশ যখন গ্রেপ্তার করলো যে মূল পান্ডা, তাকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে বলতে হবে যে পুলিশ প্রথমে ব্যবস্থা নেবে না যতক্ষণ না তৃণমূলের কেউ বলে, যেটা মমতা ব্যানার্জি বলে দিয়েছেন ডিজি পুলিশের সামনে বক্তৃতে, ব্লক প্রেসিডেন্ট না বললে পুলিশ যাবে না। এবং মূল হোতাকে যখন ধরা হলো গতকাল, তাকে ছাড়া হলো কেন? কার নির্দেশে? কোন মন্ত্রীর নির্দেশে? কোন তৃণমূলের নেতার নির্দেশে বা বিজেপির নেতার নির্দেশে? kolkata পুলিশ কার আন্ডারে কাজ করছে? সাধারণত এই ধরনের পরিস্থিতি উত্তেজনাপূর্ণ থাকলে যার বিরুদ্ধে অভিযোগ, তাকে যখন মানুষের চাপে ধরা হয় তখন তাকে দ্রুত ছাড়া হয় না, এবং এই ছাড়াটাই ঘৃতাহুতি হলো। এই জন্য পুলিশকে দায় নিতে হবে, kolkata পুলিশকে দায় নিতে হবে। তারপরে কারফিউ লাগালো না কেন? একটা ছোট্ট মহল্লা, যেটা আমি বললাম ময়লা ডিপো, বারবার বলছি, হরবাস, ময়ূরভঞ্জ এলাকা। একসময় ছাত্রাবস্থায় আমি ওইসব জায়গায় রাজনীতি করেছি। বন্দর সংলগ্ন বলে সেখানে ট্রান্সপোর্টার, সেখানে কন্টেনার ডিপো, সেখানে জমির যারা দখল নিচ্ছে, যারা প্রমোটার, যারা ডেভেলপার, যারা স্মাগলার, তাদের একটা বড় ডেন, এবং তারাই পেছন থেকে কলকাঠি নাড়ে। এটা এই ঘটনায় প্রমাণ হলো। রাজনৈতিক ছত্রছায়া থাকে। যাকে ছাড়া হলো সে তো সেই ব্যক্তির ছেলে যে মমতা ব্যানার্জিকে 4 দশক ধরে মমতা ব্যানার্জি হয়ে উঠতে সাহায্য করেছে, ট্রান্সপোর্টার বন্দর এলাকার। আবার উল্টো দিকে পরিস্থিতি বিগড়ায় তো দুদিকে তালি বাজে, হাত দুহাতে তালি বাজে। সো এখন বর্তমান মন্ত্রী ছত্রছায়া জমি নিয়ে প্রমোটারি করবে, ডিপো বানাবে, বিস্তার করবে, তার জন্য বস্তিতে আগুন, সামনে হিন্দু এবং মুসলমানকে দাঁড় করানো হয়, সামনে ধর্মীয় উৎসবকে, ধর্মীয় তিথিকে, ধর্মীয় প্রতীককে ব্যবহার করা হয়। আসলে ওখানকার তপশিলি জাতিভুক্ত হরিজন সম্প্রদায়ের মানুষ আর অন্যদিকে গরিব বস্তিবাসী মানুষ, তাদের মধ্যে গোটা দেশে আমরা যেরকম দেখেছি গুজরাটে, রাজস্থানে, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, খোদ দিল্লিতে, ইউপিতে, আজকে এখানে তাই ঘটছে। রথযাত্রার সময় গুজরাটে যা দেখেছি 30 বছর আগে, এই ধরনের ধর্মীয় উৎসবে যখন দেখেছি উত্তরপ্রদেশে, রাজস্থানে, মধ্যপ্রদেশে, আজকে দুর্ভাগ্য পশ্চিমবঙ্গে এইটাই একটা অ্যাকশন রিপ্লে হলো। গোটা রাজ্যের মানুষ দাঙ্গার জন্য প্রস্তুত না, তাদের রুটি রুজির প্রশ্ন অনেক বড়, দুর্নীতি অনেক বড় তাদের কাছে প্রশ্ন, এবং সেই দুর্নীতি যেই ঝান্ডা নিয়ে করুক, তৃণমূলের দুর্নীতি করে বিজেপিতে যাক আর বিজেপিতে থেকে দুর্নীতি করে তৃণমূলে আসুক। আর এই জন্য বিজেপি এবং তৃণমূল আবার নতুন করে মানুষের মূল্যবৃদ্ধি, বেকারি, দারিদ্র, অশিক্ষা, তার থেকে দৃষ্টি সরিয়ে আবার একটা দাঙ্গার আগুনে রাজ্যটাকে এবং বাংলা মানুষকে সেদিকে ঠেলতে চাইছে। কিন্তু এই উৎসবের মরশুমেও বাংলা মানুষ প্রমাণ করেছে তারা দাঙ্গাবাজদের পক্ষে নয়, তারা এই রাজ্যকে আর নতুন করে আক্রান্ত হতে চায় না, তার থেকে মুক্তি চায়। এবং বিজেপি রাস্তায় নেমেছে এখন বিভাজনের রাজনীতি তৈরি করতে। আসলে রাম পিয়ারে রাম পাশের ওয়ার্ডে মারা গেছেন কাউন্সিলর, সেখানে কে কাউন্সিলর হবে, প্রার্থী হবে, টিকিট পাবে, এ নিয়ে তো রেশারেশি। তৃণমূলে একই দল, তার দুটো গোষ্ঠী। এবার একটা দল বিজেপি ঝান্ডা ধরবে, একটা দল তৃণমূল ঝান্ডা ধরবে, যা আমরা পাড়ুই থেকে দেখে আসছি, এবং অদল বদল হবে মুকুল এবং মমতার মধ্যে যেরকম দেখেছি আমরা। আর ঘর পূর্বে গরিব মানুষের ঘর ভাঙা হবে, সম্পত্তি নষ্ট করা হবে সাধারণ মানুষের, আর পুলিশ বসে তামাশা দেখবে। পরশু দিন যদি পুলিশ যথাযথ ব্যবস্থা নিত, 1981 সালে, 80-81 সালে ওখানে কালী পুজো এবং মহরমের সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, বামফ্রন্টের সরকার তখন, আমি তখন ছাত্র সংগঠন করি, মানুষকে নিয়ে আমরা নেমেছিলাম, প্রশাসন ছিল পাশে, এবং তারপর ওটা এই ধরনের প্রবণতা এলাকা আছে। 81 থেকে 92 পর্যন্ত এখানে দফায় দফায় এই ধরনের গন্ডগোল হওয়ার সৃষ্টির চেষ্টা করা হয়েছে। মমতা ব্যানার্জি ওখান থেকে এমপি হওয়ার পর থেকে আরো বেশি হয়েছে, কিন্তু তারপরে ও দাঙ্গা লাগেনি। সংগঠিতভাবে বামপন্থীরা সেখানে রাস্তায় দাঁড়িয়ে মানুষকে, উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে ঐক্য স্থাপন করতে। আজকে দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপি তারা এই ধরনের সাম্প্রদায়িক প্রশ্ন নিয়ে মানুষকে মানুষের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। kolkata পুলিশের কাছে দাবি করব, IT cell বিজেপির এবং সব বিভিন্ন প্রথম সারির দায়িত্বশীল নেতারা গতকাল রাত থেকে যে সমস্ত টুইট করেছেন, যেগুলো Facebook পোস্ট করেছেন, যেগুলো উস্কানিমূলক বক্তব্য রেখেছেন, এখন আর পেছনে RSS, Bajrang Dal fringe element না, প্রথম সারির নেতারা, তার বিরুদ্ধে kolkata পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? দাঙ্গা লাগানো, গুজব ছড়ানো, সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করা এবং ঘৃণা প্রচার করা নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে, সে যেই করুক, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? কেন যখন বিরোধীদের সেখানে যেতে দেওয়া হচ্ছে না আমাদের, তাহলে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের লোকজন কেন ওখানে পৌঁছলেন না? 48 ঘন্টা হয়ে গেল। কেন ওখানকার স্থানীয় কাউন্সিলর বা আশেপাশের কাউন্সিলরকে দিয়ে এই পুরো রাজনীতির যে দুর্নীতির যে আখড়া, তারই ওখানে মহড়া চালানো হচ্ছে? পুলিশ কেন কারুর কথায় ধরবে আর কারুর কথায় ছাড়বে? দাঙ্গা পরিস্থিতি মোকাবিলা করা এটা পথ হতে পারে না। পুলিশ আরো নির্দিষ্ট সক্রিয় ভূমিকা পালন করতে পারে। আমি ধন্যবাদ জানাবো ইকবালপুর, মোমিনপুর, বাবুবাজার, গার্ডেনরিচ ওই এলাকার আশপাশের এলাকার এত উত্তেজনা প্রবণ প্রচার সত্ত্বেও, এত media infused, section of media infused, social media driven communal hatred campaign, despite that গত 48 ঘন্টা ধরে ওই এলাকার গন্ডগোলটাকে আশেপাশে সাম্প্রদায়িক দাঙ্গা রূপ দেওয়া সম্ভব হয়নি, হবে না। মানুষ শান্তি চান, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এই বাংলার বুকে, এই kolkata র বুকে, এমনকি এই অঞ্চলের বুকেও, মোমিনপুর ইকবালপুর অঞ্চলের মানুষ সেক্ষেত্রে তারা স্বাভাবিক জীবনযাপন করছেন, বাজার দোকানহাট উভয় সম্প্রদায়ের মানুষ আছেন। তো একটা ছোট্ট পকেটে যখন হলো, পুলিশের উচিত ছিল সেটাকে কন্টেইন করা, তাকে ছড়াতে না দেওয়া এবং যারা ছড়াচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। চোর পালালে বুদ্ধি বাড়ে। আমি বলছি গত দুদিন আগে থেকে কেন করলেন না? কার্নিভাল চলছিল বলে। কেন ইকবালপুর থানায় মানুষকে যেতে হলো পুলিশের ইনঅ্যাকশনের বিরুদ্ধে? তাকে তো কমিশনার সেটা বলতে হবে। 144 ধারা করেছেন, ভালো করেছেন, কারফিউ লাগানো অসুবিধা নেই। জ্যোতিবাবু বলেছিলেন দাঙ্গা পরিস্থিতি তৈরি হলে সবচেয়ে কড়া পদক্ষেপ নিতে হয়। বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন দাঙ্গাবাজের মাথা ভেঙে দিতে হয়, তখন কোনো রং, রাজনীতির রং, ধর্মের রং দেখতে নেই। তো তার আগে এখন 3 দিন, এখন তো kolkata পুলিশ বলছে পরিস্থিতি স্বাভাবিক, আমি তো বলছি স্বাভাবিক। তাই যখন ঘটনা হচ্ছে তখন তামাশা দেখছিল কার নির্দেশে? 79 নম্বর ওয়ার্ডের বাই ইলেকশন দেখে।